আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে কিন্তু বেশ সকালবেলায় উঠেছি বলতে পারো, সেই পাঁচটার সময় উঠেছি আর কি। তো এখন কিন্তু পাঁচটা বাজলেও ভোর বলা যায় না, যেমন শীতের দিন ভোর বলতে লাগে তেমন কিন্তু ভোর বলা যায় না। পাঁচটার সময় কিন্তু একদম ঝলমলে রৌদ্র ওঠে। আর বরমশাই সেই সাড়ে চারটার সময় উঠে আর কি গাড়ি বের করেছে আর কি। প্রতিদিন এখন বরমশাই হাঁটতে যায়। কয়েকদিন আমি গেলাম, তো আমার যাওয়াতে না মানে ঘুম হয় নাই, মাথা ঘোরাচ্ছিল। তো এখন দেখছি বরমশাই যাচ্ছে আর কি, সবাই নাকি মোটা হয়ে যাচ্ছি আমরা, সেজন্য আমি এখন বন্ধ করেছি দুই একদিন, বরমশাই যাচ্ছে। তো আমি উঠে পড়েছি, উঠে আর কি সংসারের কাজের মধ্যে লেগে পড়েছি। আর আমাদের তো কাজকর্ম করতেই হবে, সেজন্য ভাবলাম কি ভোরবেলা যখন মানে ভোর তো না, সকালবেলা যখন উঠেছি আর কি, তো কাজকর্মগুলো একটা একটা করে স্টেপ বাই স্টেপ করে নিই। তো দেখো এখন সকালবেলা আর কি চা চা বলছি, জল নিয়ে বসে পড়লাম, গরমে হালকা একটু উষ্ণ জল। তো এই জলটা আমি খেয়েই থাকি, কারণ সকালবেলা এই জলটা খেলে অনেক উপকার হয়। তার মধ্যে আমার মুখে অনেক পিম্পল, সেজন্য আমি খেয়ে থাকি। পেটের জন্য অনেকই ভালো এই জলটা। জল খাওয়া দাওয়া করে তারপরে সংসারের কাজে কোমর বেঁধে লেগে পড়ব। এদিকে বাচ্চাটার জন্য সকালবেলায় আর কি নাস্তা রেডি করে রাখবো। এদিকে কাজকর্মগুলো করে ফেলি, তারপরে আর কি সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ করব। এদিকে এখন সকালবেলা উঠে জলটা খেয়ে নিলাম, তারপরে একটু গায়ে এনার্জি চলে আসলো। তারপরে এদিকে এখন বাসনপত্র সমস্ত বের করে রেখে এখন ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। বড়মশাই এসেছে, এসে জল টল ভরে দিয়ে গেল। ভরে ঠরে জল মানে আর কি বড়মশাই স্নান করলো। স্নান করে এখন আর কি ও গাড়িটা আবার পরিষ্কার করে তারপরে যাবে। তো তার আগে আমি তাড়াতাড়ি ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। ঝাড়াঝাড়ি করে এই জায়গাটা সামনেটা একটু জল দিব, উঠানটা ঝাড় দিব, ঝাড় দিয়ে আমার মানে সংসারে বাসি সমস্ত কাজ করে নেব। আর একা হাতে আমি কীভাবে ম্যানেজ করি এই ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজ, তার মধ্যে আবার সকালের নাস্তা, দুপুরের দুপুরের রান্না, তোমাদের সাথে আজকে আমি সবটাই শেয়ার করব। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো ভালো আছো, আর ছোট্ট করে একটা আমার কমেন্ট করে দিও। কমেন্ট করলে না আমি অনেকটা মোটিভেট হই ভিডিও করার জন্য, জানো তো। তোমাদের কমেন্ট পেয়ে আমার না ইচ্ছা করে যে আমারও ভিডিওটা কেউ পছন্দ করছে, যে যাই আমি আরও একটু ভালো করার চেষ্টা করি, এটা নিয়ে আরও একটা নতুন দিন নতুন সকাল শুরু করি। আমি এভাবেই যে একদিন হলেও তো আমিও সফল হতে পারবো, এটা ভেবেই আর কি প্রতিনিয়ত আমি কাজ করে যাচ্ছি। তো এভাবে করে কাজ করতেই হবে। তো দেখো এখন এদিকে আমি উঠান বাড়ি সমস্ত কিছু ঝাড় করে নিচ্ছি।
আর বরমশাইকে দেখলা ওদিকে গাড়িটা পরিষ্কার করে নিচ্ছিল। এদিকে রাত্রে এগুলো মেলে রেখেছি, হ্যাঁ মনে হচ্ছিল না বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু এই বৃষ্টি একবারে সন্ধ্যাবেলা আসে জানো তো। তো ভালোই হয়েছে, এত গরম আর থাকাই যাচ্ছিল না। তো ওইদিকে বাসনপত্র সমস্ত কিছু মেজে নিয়েছি। এখন বাসনের জলগুলো ভালো করে আর কি ইসে করে তারপরে আর কি ঘরে ঢোকাবো। আগে তো আমি রোদ্রেই রেখে দিই, তোমরা তো জানোই যে ঘরে আগে আমি ফটাফট ঘরে ঢোকাই না। যদি হয়তো বৃষ্টি হয় তাহলে আমি ঘরে ঢোকাই, নাহলে কিন্তু আমি ঘরে ঢোকাই না। এখন আমি একটু ব্রাশ করে নিচ্ছি। বড়মশাই থেকে গাড়িটা পরিষ্কার করতে বড়মশাইয়ের অনেকটা সময় লেগে যায়, সেই জন্য ভাবলাম কি আমি মুখটা ধুয়ে নিই। আজকে ঘুম থেকে উঠেই বাসি বিছানার মধ্যেই আর কি চেয়ারের মধ্যে বসে গরম জল খেয়ে আর কি বিছানার থেকে উঠে গরম জল খেয়ে আমি না ভয়েসটা দিতে বসে পড়েছি। বেশ ঘুম ঘুম পাচ্ছে, কি বলবো বলো, ঘুম তো পাবেই। তো সকালবেলা উঠে আর কি কাজকর্ম তো করতেই হবে, সেজন্য ভাবলাম সকালবেলা আগে এডিটিংয়ের কাজটা করে রাখি। এডিটিং কাজটা সকালবেলায় মানে রাত্রেবেলায় করেছি, এখন শুধু ভয়েস দিচ্ছি। তো সকালবেলা নাস্তা করব বড়মশাইয়ের জন্য আর পুচকু সোনার জন্য সুজি আর শ্বশুরের জন্য সুজি করব। আর এদিকে দুধটা নিয়ে এসেছিলো কালকে রাত্রেবেলায়, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর গরম করি নাই। এদিকে সুজিটা হচ্ছে, ততক্ষণে আমি ভাবলাম কি যে সেটা গরম করে নেই, দুধটাও গরম করে নেই। আর সকালবেলা যে যেটাই খাক, আমার তো চা না খেলে হবে না। তো দেখো কতগুলো চিনি দিলাম, তাও বরমশাই বলছে কি মিষ্টিটা কম হয়েছে। তো আমি বললাম কি জানি অনেক সুজি দিয়েছি তাও মিষ্টিটা কম হয়েছে। তো এদিকে জল দিয়ে রেখে দিলাম আর কি। আর এটা কিন্তু ওরা বাপ বেটা, তার মধ্যে আমার শ্বশুর খায়। আমার কিন্তু একদম মানে ভালো লাগে, কিন্তু আজকে আর ভালো লাগছিল না। এত গরমে আর কোনো কিছু খেতেও ইচ্ছা করছিল না, কোনো কিছু খেতেও পাচ্ছিলাম না। তারপরে শ্বশুর আসলো, শ্বশুরে জিজ্ঞাসলাম যে তুমি কি চা খাবা? তো বললো হ্যাঁ, আগে আমাকে চা দাও, তারপরে আমি সুজি খাবো। তারপরে ভাবলাম যে আগে চাটাই খাই, তারপরে চাটা খেয়ে তারপরে নাহলে ওনারে সুজি দেবো। তো আগে চাটা দিয়ে দিলাম, তারপরে আর কি সুজি দিলাম। এদিকে বরমশাইকে দিয়ে দিলাম তোমার হচ্ছে সুজি আর মুড়ির বয়ামটা নিয়ে দেবো, মুড়ি দিয়ে দেবো। আর এদিকে আমার জন্য আর শ্বশুরের জন্য চা বের করে নিচ্ছি। তাও চাটাও কি দেখো কি সুন্দর হয়েছে। আর তোমার হচ্ছে দুধটা না, এই দুধটার মধ্যে আজকে এক ফোঁটা জল দিইনি, সেই জন্য দুধটা এতটা সুন্দর হয়েছে। আর আমাদের কিন্তু সকালবেলা চা কিন্তু এই যে চিরা মুড়ি বিস্কুট দিয়ে খাই, তো বিস্কুট ছিল না সেজন্য আর কি।
একটাই ছিল, তো একটা দিয়ে আমি খেয়ে নিলাম। আর আমার আবার বিস্কুটটা না হলে না চলেই না কেন জানি, জানো তো। তো বরকে বলছি যে তুমি বিস্কুট আনতে তোমাকে এতবার বলেছি, তুমি ভুলে গিয়েছো। তো বললো হ্যাঁ, অত কথা মনে থাকে নাকি। তারপরে সকালবেলা চা নাস্তা করে বিছানা বাটি সংসারের সমস্ত কাজকর্ম করে চলে আসলাম রান্নাঘরে। স্নান করে একবারে চলে আসলাম। এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এত গরমে কি রান্না করব, মাংস তো ফ্রিজে আছে, করতে ইচ্ছা করছিল না, সেজন্য ভাবলাম কি ডাল আর আলু সিদ্ধ দিয়ে দিই। তারপরে যে মুঠিয়া কয়েকটা আছে সেই মুঠিয়াগুলো কয়েকটা ভেজে নিই, খেতে তো বেশ মজা লাগে। এগুলো কিন্তু দিনের বেলা আমরা ভেজেছি, রাত্রেবেলাও ভেজেছি। এখনও দুটো দুটো করে খেয়েছি, রাত্রেবেলাও দুটো দুটো করে খেয়েছি। এগুলো দিদি বানিয়ে এনেছে আর কি, তো বেশ ভালো লাগে। এগুলো বানাতে অনেক ঝামেলা, সেজন্য আমিও বানাই না। আর এদিকে রাত্রের একটু মাংস ছিল, বরমশাইকে গরম করে দিচ্ছি, কারণ বরমশাই কিন্তু খেতে বসে পড়েছে আর কি। তো ওর নাস্তাটা আমাকে সকাল সকাল আর কি রেডি করে দশটার এগারোটার মধ্যেই, সকালবেলা চার ওটা মানে সুজি খেয়ে বাইর হয়, এগারোটার মধ্যে আবার নাস্তাটা ভাতটা রেডি করে দিতে লাগে ওকে, কারণ আজকে ভাড়ায় যাবে সেজন্য আর কি। আর কোনো কোনো দিন তো ভাড়ায় গেলে সেই দুপুরবেলা এসেই খায়। তো আমাকেও বলছে খেতে বসতে, তো আমিও ভাতটা বের করে নিলাম। এখন দুইজনে মিলে খাওয়া দাওয়াটা করে নেব। আর এদিকে আমার আলু সিদ্ধটা হয়ে গিয়েছিল, প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছিলাম ডালের সাথে, কিন্তু কি করব বলো, তোমার হচ্ছে হাওয়াটা বাইর হয় নাই, ডালের সিটিটা বের হয়নি, সেজন্য কিন্তু আমি ডালটা আর বের করে নেই আলুটা। তো সেজন্য পরে বের করে মেখে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম দুজনে মিলে। পুচকুসোনাকেও খাইয়ে দিয়েছি। ওকে তো আমি টাইম টু টাইম খাওয়ার চেষ্টা করি, আমি যতটাই ব্যস্ত থাকি না কেন, কারণ ওকে আমি সকালে যদি ডাল হয় ডাল দিয়ে খাইয়ে দিই, না হলে ঘি দিয়ে খাইয়ে দিই। আর আজকে যে সুজিটা ঘি দিয়ে রান্না করেছি না, সেটা কিন্তু গোড় ঘি, মানে আমার মা দিয়েছে, ওর নানি দিয়েছে, ওই ঘি দিয়ে আজকে রান্নাটা করলাম। কারণ আমাদের যে ঘিটা ছিল আনা, সেই ঘিটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য ঘি দিয়ে খেলে একটু ভালোও লাগে, তো ওর জন্য ঘিটা দিয়েই করে নিয়েছি। এদিকে এখন সমস্ত সংসারের কাজকর্ম শেষ হয়ে গেছে, গ্যাস টেবিলটা এখন একটু মুছে নিচ্ছি। আর দেখবা গ্যাস পরিষ্কার না থাকলে আর এই বিছানা, এই দুটো জিনিস যদি পরিষ্কার না থাকে আমার একদমই ভালো লাগে না, জানো তো। আর এই গরমে কার কার হেয়ার ফল হচ্ছে প্লিজ একটু জানাবেন। আমার এত হেয়ার ফল হচ্ছে আমি কি বলবো, বলে বোঝাতে পারছি না, এতটা গরমের মধ্যে এতটা চুল উঠছে। তো দেখো এখন একটু আল্লাহ মালিক আলহামদুলিল্লাহ শান্তি দিল, এত গরমের মধ্যে একটু হলেও বৃষ্টি পড়েছে। তো বৃষ্টিটা পড়াতে অনেকটাই মানে ঠান্ডা হয়ে গেছে, মানে শরীর বলো আর গাছ গোছালি সবাই একটু মানে প্রাণ খুঁজে পেয়েছে। একটু বৃষ্টি উঠলো, তো পিছনের দিক দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি বিছানার উপরে বসে আছি, এই বৃষ্টির মধ্যে কি করব আর কোথায় বা যাব, সেজন্য একটু মায় বেটা মিলে বসে আছি। পুচকুসোনা কিন্তু এতক্ষণ ধরে ঘুমিয়েই ছিল, তারপরে না ফট করে বৃষ্টির আওয়াজে ও উঠে পড়লো। তো উঠে পড়লো, তারপরে ওকে ঘরের মধ্যে নিয়ে দুজনে আমরা মায় বেটা বসে আছি। আর বৃষ্টিটা দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে গাছ প্রাণগুলো একটু জীবনটা ফিরে পেল। আমার গাছগুলো দেখো না কি অবস্থা হয়ে গিয়েছে, একটু হাওয়া ছেড়েছে সেজন্য একদম লেতায় ব্যতায় গিয়েছে গাছগুলো। তো ওই যে মানি প্ল্যান্টের গাছটা তো একদম পড়েই গিয়েছে, কি বলবো আর। তো সমস্ত গাছ মনে হচ্ছে আর কি এখন একটু খাবারটা পেলো শান্তি করে। একটা এই এই যে একলা গাছগুলো একটাতে জল পায়, একটাতে জল পায় না, তো বেশ খারাপ লাগে। এদিকে পেঁপের গাছটা দেখছো কি সুন্দর সমস্ত বরমশাই কেটে দিয়েছে। ওইদিকে যে গাছটা লাস্টে দেখালাম না, সেই গাছটার মধ্যে কিন্তু জল পায় না। ওদিকে সমস্ত পুদিনা পাতা বলো, পুদিনা গাছ, এগুলো না সমস্তটা নষ্ট হয়ে গিয়েছে কেন জানি। এখন একটু ভাবলাম রাস্তায় মানে ঘরের সামনেটা একটু হাঁটাহাঁটি করব। এখন ওয়েদারটা এতটা ঠান্ডা হয়েছে না, বেশ মজা লাগছে। এদিকে হাঁটাহাঁটি করে সন্ধ্যাবেলা বাড়ি আসবো। আজানের আগে আগে বাড়ি ঢুকে পড়ি আর কি, মানে ঘরের সামনেই থাকি, আজান দেওয়ার আগে আগে ঘরে ঢুকি। তারপরে এই যে একটু পুচকুসোনার জন্য ম্যাগি করে নেব, সে নাকি ম্যাগি খাবে, বলছে মা ম্যাগি খাবো ম্যাগি। তো ম্যাগি করে দিলাম। আর এই ম্যাগির মশলাটা না মানে কি বলবো, কালকেও আমি খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করি নাই। কালকে আমি একটু ডিম দিয়ে ম্যাগি করেছিলাম, আমি আর পুচকুসোনা খেয়েছি, সেটা কিন্তু বেশ ভালো করে খেয়েছিল, কিন্তু ওকে ডিমটা দেই নাই। তো পেঁয়াজ দিয়ে শুধু ওকে করে দিয়েছিলাম, আমি ডিম দিয়ে কী করে দিয়েছিলাম, তো ও আবার খেয়েছে। তো আজকে ভাবলাম করে দিব না, প্রতিটা দিন একটা একটা করে এসে না ভালো লাগে না, তো ভাবলাম আলাদা আলাদা করে করে দেবো। কিন্তু ও তো কোনো মতোই মানে আজকেরটা খেলো না, কারণ প্রচুর ওকে ঝাল লেগেছে আর পেঁয়াজ টিয়াজ দেয়নি, সেজন্য নাকি ভালো লাগে না, জানি না। এদিকে এখন বিছানাপাটিটাও করে নিচ্ছি, ওদিকে কিন্তু ম্যাগি বসিয়ে দুধ বসিয়ে রেখেছি। দেখো এদিকে আমি এক মুহূর্তের মধ্যে ওদিকে চলে গিয়েছি, সমস্ত বিছানার মানে কাপড় জামা সমস্ত কিছু আউলিয়ে রেখেছে। আর এই ঘরটা তো আমারই, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি লোকজন এসে কতটা খারাপ বলবে বলো। পুচকুসোনা যে ঘুম থেকে উঠেছে না, তারপরে তো আমরা একটু বৃষ্টি আসলো, বৃষ্টি দেখে বৃষ্টি কমলো, তারপরে ঘুরতে চলে গেলাম আর কি বাইরে। তো বিছানা পাটি না কিছু গোছানো হয় নাই, এখন ভাবলাম গুছিয়ে গুছিয়ে রেখে দিই, নাহলে না বেশ খারাপ লাগবে। তো এখন আর কি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, লোকজন আসলে ফট করে তখন বলবে না। আর আমার ঘরে কিন্তু এরকম কেউই নাই, আমাকে সমস্ত কাজটা একা হাতে কিন্তু করতে হয়, বাচ্চাকে সামলানো, খাওয়ানো, মানে সমস্ত কিছু। এখনও তো যতটা পড়ে না, তাও ওকে একটা একটা দুইটা মানে পড়ানোর চেষ্টা করি। তো ওইদিকে এখন দেখো এই বিছানা চাদরটা তো ঈদের দিনে বিছিয়েছিলাম, এটা ধোয়া হয়েছে, এটা এখানে রেখে দিলাম, অন্য সময় শোকেসে ঢুকিয়ে রেখে দেবো। তো এই সুজিটা বেঁচেছে, এখন আমি সুজিটা একটু খেয়ে নেব, কারণ না খেলে এই সুজিটা নষ্ট হয়ে যাবে সেজন্য। আর এদিকে পুচকুসোনার জন্য ম্যাগি বের করে নিলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।